হে হাই সবাইকে। হঠাৎ করে গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখলাম ভিডিওটা এডিট করাই পড়ে আছে, ভয়েস দেওয়া হয়নি। তো চলে এলাম আজকে ভয়েস দিতে। আজ চলে গেছিলাম আমার একটা মেকআপের বুকিংয়ে, যেটা ছিল আমাদের বাড়ির একদম কাছে, আমার একটা বোনের বুকিং কলাগাছিতে। তো চলে গেলাম, আর এই ছিল বনুটার ভাই। ভাইটার জাস্ট পাকা পাকা কথাগুলো তোমরা জাস্ট শুনতে থাকো।
মরে যায়, মেয়েটা এত মেকআপ এনেছে।
মেয়েটা এত মেকআপ এনেছে,
হুম, দেখো মেয়েটা কুটুম বাড়ি এসছে।
কুটুম বাড়ি এসছে আর এত মেকআপ এনেছে।
হুম হুম কুটুম বাড়ি এসে এত কিছু নিয়ে আসে, এক হাঁড়ি এক হাঁড়ি কিছু নিয়ে আসে না,
এত কিছু আনে না না কুটুম বাড়ি আসলে? আচ্ছা, কত কিছু আনতে হয়?
হাফ জিনিস তো নিয়ে আসে।
হাফ জিনিস নিয়ে আসতে হয়?
হুম।
আচ্ছা আচ্ছা।
মানে তোমরা জাস্ট শুনলে ওর কথাগুলো। আর এই ছিল আমার সেই বনুটা যে কোনো দিন মেকআপ করেনি, ঠিক আছে। ও মেকআপ করতে অতটা বেশি পছন্দ করে না, আর ও আমাকে বলেই দিয়েছিল একদম নো মেকআপ মেকআপ হবে। ব্লাশারটাও বেশি করে দিতে দেয়নি। দেখতেই পাচ্ছ একদম সিম্পল, জাস্ট আই মেকআপ আর লিপস্টিকটাই জাস্ট ক্যামেরাতে বোঝা যাচ্ছে। সামনে থেকে হালকা বেশ বোঝা যাচ্ছিলো ঠিকই, বাট ক্যামেরাতে সেটা একদমই বোঝা যাচ্ছে না। তো এই হচ্ছে ওর ফাইনাল লুক। ওর ফেসে যেহেতু কোনো দিন মেকআপ করেনি, ফেসিয়াল হেয়ার প্রচুর ছিল। তো তারপর আমি ওকে সাজিয়ে গুজিয়ে বাড়ি চলে এলাম। তোমরা বলো ওকে কেমন লাগছে। আর এই এসেই দেখি না গুলুমুলুটা আমাদের বাড়ি এসছে। বাই the way, এটা আমার মামার মেয়ে, কিউট না? তো ওকে নিয়ে আমি বসে পড়লাম টিভি দেখতে। অগি দেখছিলাম। তোমরা কে কে অগি দেখো কমেন্টে জানাও। Tata, bye bye.